দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাকে। জিনিসটা হলো, মনে করেন চুলা ধরাইলাম, ধরাই এই বড় পাতিলটা দিলাম। পাতিলটা কি এর জন্য দিলাম জানেন? আমি আপনাকে বুঝাই। আমার আম্মার প্রেশার উঠছিল, এখন মাথায় পানি দিব। এখন আমি মাথায় পলিথিন দিয়ে বালিশ দিছি, বালিশ দিছি, এই বালিশ দিছি মাথার তলে, আম্মার মাথার তলে পলিথিন দিয়ে বালিশ দিছি, কথাটা বুঝছেন? এখন আমি মাথায় পানি ঢালতাছি, আমার ছেলে কি করছে, যায় হেরে কয় তাড়াতাড়ি বেশি করে ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি করে আরেক মগ নিয়ে যায় গব গবায় মাথায় দিছে, পানি ঢেলে, পানি ঢেলে দিছে, এই বালিশ ভিজে। এখন বালিশ 2 দিন ধরে এই বারিন্দায় রাখি, বারিন্দায় তেমন রোদ আসে না, বালিশ গন্ধ হয়ে গেছে গা, গন্ধ হয়ে গেছে গা। এখন কি বুদ্ধি করি, বালিশটা তো বাতিল হয়ে যাবো গা। পরে কি করছি দেখেন, এই যে চুলা, এই যে চুলা ধরাইছি, চুলার মধ্যে এই পাতিলটা দিছি। এখন এই পাতিল মনে করেন যে গরম হইব, ধীরে ধীরে আগুন দিয়ে এই বালিশটা এই পাতিলের উপরে এই জন্য দিমু, দিয়ে এটা শুকাইমু। এই বুদ্ধি করে এই বালিশটা আরেকবার এমন হয়েছিল, আমি আরেকবার শুকাইছি। পরে এবার কি করলাম, এই যেরকম করে বুদ্ধি করে এই বালিশটা দিলাম। আপনাকে যদি কোনো এরকম বালিশ শুকানোর জায়গা না পান, তো এরকম বুদ্ধি করে চুলার আগুনটা নিচে একটু কমাই দিবেন, দিয়ে হেরে পাতিল বসায় এটা দিয়ে দিবেন, বালিশ শুকায় একবার টনটন হয়ে যাবো গা। আবার দেখেন কি করেন, কি করছে, এই যে দেখেন, বুয়ারে দিছি রুটি বানাইবার লিগে, এই রুটি বানায় সেইকে থুয়ে দিব। হ্যাঁ বলে বানাইতেই সময় গেছে গা, বানাইতে সময় গেছে গা, এই রুটিগুলি খালি কোনো রকম বানায় থুয়ে দৌড় গেছে গা। আমি গেল ভালো কথা যাই। এখন কি করছে দেখেন, পরশু দিন এই রুটি আটা আনছি, এই আটা বলে উনি বানাই পারে না, কয় আটা ভালো না, রুটি হয় না। এখন কি করছে দেখেন, এই আটাগুলি সব আবার দোকানতে পাল্টে আনলাম, এই দোকানতে ফেরত দিয়ে তারপরে এই যে ওই আটা নিয়ে দিছি। দেখেন রুটির অবস্থা, কইছি খালা কয়েকটা রুটি একটু চার পিস রুটি বাইজে থুয়ে যান। দেখেন রুটিটা কি করছে, এগুলো বলে রুটি, কন রুটির অবস্থা দেখেন কিভাবে খাইবো, রুটির চেহারা দেখেন, দেখেন রুটির চেহারা। এগুলা আমগো দেখলে পরে তো একেবারে চেতে পেতে একখান হয়ে যাবো। এগুলো কি খাবো? এগুলো খাওয়ার জিনিস কনসে? এগুলো এখন সব যাবো গা ফেলানো। তা আর কি কই মামা, এগুলো হয়েছে কাম। এখন দেখেন কি করে, আমি ফ্রিজের ভিতরে এত রুটি এর মধ্যে থুয়ে দিছি। এই হ্যাঁ কি করছে, ফ্রিজের বাসন মনে করে ধোয়ার কথা মনে করে আইনে এর মধ্যে রুটি আসছিল, 13-14 রুটি আসছিল। হ্যাঁ, এটা খালি বাসন মনে করে বেসিনের নিচে আইনা দিয়ে দিছে ঢুকায়, দিয়ে কল ছেড়ে দিছে। হ্যাঁ, জানেন এর ভিতরে রুটি। কয় আমি ভাবছি ময়লা সয়লা প্লেটের উপরে আসছিল। আবার আমার ছেলে আবার কি করছে, তলে আবার যে প্লেট থুইয়া এটা আবার উপরে এমনি বসাই দিছিল। তা খালাই মনে করছে এটা ময়লা প্লেট নিয়ে আমার 13টা রুটি, কথা বুঝেন, 13টা রুটি, সবগুলি রুটি পানি দিয়ে একেবারে গলে গেছে গা। এরকম ঘটনা ঘটছে। এখন আবার দেখেন এই রুটিগুলি আমি এরকম করে পুইরা ছাই করে দিয়ে থুয়ে গেছে। আবার দেখেন এই যে মনে করেন যে কি করবো, ইতিহাসের অভাব নাই। এই তাওয়া রুটি ভাজার লেগে আজকে কইতাছে, ও খালা, এই তাওয়ায় রুটি ভাইজে আরাম পাওয়া যায় না। খালা, একটা তাওয়া আপনি ভালো চাই কিনে দেন, এটা বলে ভালো তাওয়া না। সারা জীবন আমি রুটি ভাইজে খাই আহি, এর কাছে বলে ভালো না, কয় একটা তাওয়া আমারে কিনে দেন। এক গেল। আমার এই খুরসুমও নাকি এর কাছে ভালো না, কয় রুটি উল্টানো যায় না। এটাও ভালো না, এটাও ভালো না, দুইটাই পাল্টায় আছে কোন। তাহলে আমি কি করুম, কোন কোন দিকে যাবো? এখন এই যে বালিশ দেখেন, এই যে বালিশ, বালিশ উল্টায় না দিলে কিন্তু পুরো পুড়া যাবো, খেয়াল করেন, বুঝছেন? খেয়াল না করলে কিন্তু পুরা।